আমাদের দেহের কোথাও কেটে গেলে বা ছড়ে গেলে আমরা লক্ষ্য করে থাকি যে কিছুদিন পরই সেই জায়গাটা আবার মেরামত হয়ে যায়, নতুন কোষ উৎপন্ন হয়ে সেই জায়গাটা ভরাট হয়ে যায় এবং নতুন চামড়া তৈরি হয়ে যায়। অর্থাৎ ইহা ঘটে ওই স্থানে কোষ বিভাজনের মাধ্যমে। একটি কোষ থেকে নতুন কোষ উৎপাদনের পদ্ধতি কোষ বিভাজন নামে পরিচিত। অর্থাৎ এক্ষেত্রে কোষের ভিতরের যে নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম দুভাগে বিভক্ত হয়ে দুটি অপত্য কোষের সৃষ্টি করে। প্রতিটি বহুকোষী জীবের মধ্যেই কোষ বিভাজনের মাধ্যমেই তাদের বৃদ্ধি ঘটে এবং দেহের আকার আয়তন বৃদ্ধি পায় এবং দেহের কোনো ক্ষতস্থান মেরামত হয়, অর্থাৎ ক্ষয়পূরণ হয়। এছাড়া কোষ বিভাজনের মাধ্যমেই প্রতিটি এককোষী জীব যেমন ব্যাকটেরিয়া, এরা বংশবিস্তার করে থাকে, অর্থাৎ নিজেদের সংখ্যা বৃদ্ধি করে। এর আগের কোষচক্রের ভিডিওতেই আমরা জেনেছি যে প্রতিটি কোষের জীবনচক্রে বৃদ্ধি এবং বিভাজন এই দুটি দশা পরপর ঘটতে থাকে। বৃদ্ধির দশাকে আমরা বলে থাকি ইন্টারফেজ এবং বিভাজনের দশাকে আমরা বলে থাকি মাইটোটিক ফেজ। এখন ইন্টারফেজে কী কী ঘটনা হয়, অর্থাৎ G one S G two, এই টোটাল ঘটনাটা আমি আগের ভিডিওতে অর্থাৎ কোষচক্রের ভিডিওটাতে অলরেডি ডিটেলে আলোচনা করে দিয়েছি, যারা দেখোনি গিয়ে দেখে নিতে পারো। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হলো মাইটোসিস কোষ বিভাজন। অর্থাৎ কোষ বিভাজন মূলত তো তিন প্রকারের হয়, অ্যামাইটোসিস, মাইটোসিস এবং মিওসিস। প্রতিটি উন্নত জীবের যে নর্মাল দেহজ কোষ বা দেহ মাতৃকোষ, সেখানে কিন্তু মাইটোসিস সম্পন্ন হবে। ধরো এই হলো একটি চারা গাছ, এই গাছটা ধীরে ধীরে বড় হচ্ছে, তো এর কাণ্ড বাড়ছে, মূল বাড়ছে, নতুন পাতা বেরোচ্ছে। তো এই যে বৃদ্ধি বা বিকাশের ঘটনা ঘটছে, এইখানে যে কোষ বিভাজনের প্রয়োজন, কোষ বিভাজন তো হতে হবে না, তবে তো আকার আয়তনে বাড়বে, তো তা সেক্ষেত্রে কিন্তু মাইটোসিস সম্পন্ন হবে। অর্থাৎ আমাদের হোল বডিতে যে নর্মাল কোষগুলো, আমাদের হাত পা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, সেখানে যত যা কোষ আছে সবই হলো দেহজ কোষ এবং সেখানের কোষ বিভাজন কিন্তু মাইটোসিসের মাধ্যমে হবে। তাহলে প্রশ্ন হলো, এই কোষগুলো যদি হয়েই গেল তাহলে আর পড়ে কি রইল? পড়ে রইল এমন এক ধরনের বিশেষ কোষ যেখানে মিওসিস হবে, তারা হলো রেণু মাতৃকোষ, এটা উদ্ভিদের ক্ষেত্রে এবং ছত্রাকদের ক্ষেত্রে, আর হলো গ্যামেট মাতৃকোষ, এবং এই গ্যামেট মাতৃকোষটা সকলেরই আছে যাদের যৌন জনন সম্পন্ন হয়, কারণ আমরা জানি গ্যামেট অর্থাৎ শুক্রাণু ডিম্বাণু যৌন জননের ক্ষেত্রে উৎপন্ন হয়। শুক্রাণু আর ডিম্বাণুর মিলনের ফলেই পরবর্তীকালে একটা নতুন ভ্রূণ সৃষ্টি হবে বা বেবির সৃষ্টি হবে, ঠিক আছে? এখন তার জন্য এই যে গ্যামেট মাতৃকোষ বা যার থেকে গ্যামেটগুলো তৈরি হবে, সেই কোষটার মিওসিস হতে হবে, কারণ ক্রোমোজোম সংখ্যা এখানে অর্ধেক করতে হবে। তো এমন কোষ যার ক্রোমোজোমকে অর্ধেক করতে হবে, ধরো কুড়িটা ক্রোমোজোম আছে, তাকে অর্ধেক করে দশটা ক্রোমোজোম করিয়ে আনতে হবে, তখনই একমাত্র মিওসিস ঘটবে। তাছাড়া অন্য কোনো ক্ষেত্রে কিন্তু মিওসিস ঘটবে না, বাকি সব ক্ষেত্রেই মাইটোসিস ঘটবে, ঠিক আছে? আচ্ছা, এখন মাইটোসিসের প্রধান বৈশিষ্ট্যই এটা যে মাইটোসিস প্রক্রিয়ায় যে অপত্য কোষ দুটি তৈরি হয় তার যে ক্রোমোজোম সংখ্যা সেটা কিন্তু জনিত্রী কোষ অর্থাৎ যার থেকে সৃষ্টি হয়েছে তার ক্রোমোজোম সংখ্যার সাথে সেম হয়। অর্থাৎ এই কোষটায় যদি কুড়িটা ক্রোমোজোম থাকে তাহলে তার থেকে যে দুটো কোষ তৈরি হলো তাদের মধ্যেও কুড়িটা কুড়িটা করে ক্রোমোজোম থাকবে। ঠিক এই কারণের জন্যই আগের কোষচক্রের ভিডিওতে এস দশা পড়ানোর সময় আমি বলেছিলাম যে এস দশার শুরুতে যদি কোষে ক্রোমোজোম সংখ্যা টু সি হয় তাহলে এস দশার শেষে হয়ে যাবে ফোর সি, অর্থাৎ ডিএনএর পরিমাণ দ্বিগুণ হয়ে যাবে। হ্যাঁ, ধরো এই হলো একটি কোষ, মাইটোসিস হয়ে দুটো কোষ তৈরি হলো। এই কোষটায় যদি কুড়িটা ক্রোমোজোম থাকে তাহলে এদের মধ্যেও কুড়িটা কুড়িটা করে ক্রোমোজোম থাকবে। এখন ভেবে দেখো এর মধ্যে তো কুড়িটা ক্রোমোজোম বা কুড়িটা ডিএনএ ছিল, তাহলে সেই কুড়িটা ডিএনএ থেকে চল্লিশটা কি করে হয়ে গেল? কারণ দুটো কোষ কুড়িটা কুড়িটা চল্লিশটা হচ্ছে, চল্লিশটা কি করে হলো? অর্থাৎ বিভাজনের আগে যখন এস দশা হচ্ছিল তখন কিন্তু এই কোষে যে কুড়িটা ডিএনএ ছিল তার থেকে কপি বানিয়ে বা ডিএনএ রেপ্লিকেশনের মাধ্যমে আরও কুড়িটা ডিএনএ বানিয়ে রেখে দিয়েছিল কোষ, এবং দুটো করে ডিএনএ একসাথে জুড়েছিল, তাই ক্রোমোজোম কুড়িটাই ছিল কিন্তু তার মধ্যে ডিএনএ ছিল টোটাল চল্লিশটা। এবং যখন কোষ বিভাজন হবে তখন ওগুলোকে ভাগাভাগি করে দেয়া হবে দুভাগে এবং দুজনেই কুড়িটা কুড়িটা করে পাবে। তো এইভাবে মাইটোসিসে ক্রোমোজোম সংখ্যা কিন্তু সেম থাকে বা ধ্রুবক থাকে, সেই জন্যই মাইটোসিসকে বলা হয় সদৃশ দশা। এরপর দেখো মাইটোসিস কোষ বিভাজনের গোটা পদ্ধতিটা আমরা আলোচনা করব। মাইটোসিস যেভাবে সম্পন্ন হয় ধাপে ধাপে তার প্রত্যেকটা ঘটনাকে আমরা আইডেন্টিফাই করেছি এবং আমরা চারটে দশায় ভাগ করে দিয়েছি, প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজ। এই চারটে দশার মাধ্যমে কোষের যে নিউক্লিয়াস সেটা দুভাগে ভাগ হবে, অর্থাৎ ক্যারিওকাইনেসিস। এটা হবার পর অর্থাৎ টেলোফেজ শেষ হবার পর কোষের সাইটোপ্লাজমও দুভাগে ভাগ হয়ে যাবে এবং অবশেষে কোষটাই দুটো ভাগে ভাগ হয়ে নতুন দুটো কোষ সৃষ্টি করবে, যেটাকে আমরা বলছি সাইটোকাইনেসিস। ঠিক আছে, তো সুতরাং মাইটোসিস কোষ বিভাজন শুরু হবে ক্যারিওকাইনেসিসের প্রোফেজ দশা দিয়ে। এখানে ধারে যেই দুটি ছবি দেখতে পাচ্ছ সেইগুলো হলো প্রাণী কোষের প্রোফেজ দশার ছবি। প্রথমটি হলো আর্লি প্রোফেজ অর্থাৎ প্রোফেজের শুরুর দিকে, এবং দ্বিতীয়টি হলো লেট প্রোফেজ বা প্রোফেজের শেষের দিকে। অর্থাৎ প্রোফেজ দশা চলাকালীন কোষের ভিতরের দৃশ্যটা কীরকম হবে মাইক্রোস্কোপে সেটা এখানে ছবির সাহায্যে দেখানো আছে, যেটা বুঝে নিলেই আমরা প্রোফেজে কি ঘটনাবলী ঘটছে সেটা ইজিলি বুঝতে পারবো। তো দেখো নর্মালি একটা কোষের ভেতরের নিউক্লিয়াসে ডিএনএটা ক্রোমাটিন তন্তুরূপে বা নিউক্লিয় জালক রূপে থাকে, তোমরা আগে পড়ে এসেছো। এখানেও আছে আর্লি প্রোফেজের প্রথম ছবিটা দেখো, যেখানে নিউক্লিয় জালক দেখতে পাচ্ছ।
যত প্রোফেজ দশা এগোতে থাকবে এই ক্রোমাটিনের কুণ্ডলী ভবন চলতে থাকবে, অর্থাৎ ক্রোমাটিনগুলো আরও কুণ্ডলী হয়ে আরও পেঁচিয়ে পেঁচিয়ে অবশেষে ক্রোমোজোমের রূপ ধারণ করেছে। লেট প্রোফেজে, প্রোফেজের শেষ দিকে এসে আমরা মোটামুটি স্পষ্ট লম্বা আকৃতির সরু সরু ক্রোমোজোম দেখতে পাবো এবং প্রতিটি ক্রোমোজোমের দুটি করে ক্রোমাটিড থাকবে যা সেন্ট্রোমিয়ার অঞ্চলে যুক্ত থাকবে। এবং আমরা কোষচক্রে যেমন পড়েছিলাম যে এস দশায় সেন্ট্রিওল ডবল হয়ে যায়, তো ওই দুটি সেন্ট্রিওল দু প্রান্তের দিকে গমন শুরু করে দেবে। এবং এইখানেই অবশেষে আমরা দেখতে পাবো যে নিউক্লিয় পর্দা এবং নিউক্লিওলাস ধীরে ধীরে অদৃশ্য হতে শুরু করবে। প্রোফেজের শেষের দিকে এসে কোষের ভিতরে এন্ডোপ্লাজমীয় জালিকা, গলগি বডি, নিউক্লিয় পর্দা, নিউক্লিওলাস এইসব কিছুই থাকবে না, সব কিছুই অবলুপ্ত হয়ে যাবে। তার প্রধান কারণ হলো এর পরের দশাগুলোতে বেসিক্যালি এই ক্রোমোজোমগুলোকে একই লাইনে সাজিয়ে তারপর তার ক্রোমাটিডগুলোকে আলাদা করে দুই প্রান্তে পাঠাতে হবে। এখন সেই সময় আমি যখন ক্রোমোজোমকে ভাগাভাগি করব তখন তার মাঝখানে কোনো ব্যারিকেড থাকা যাবে না, অর্থাৎ এই যে ক্রোমোজোমগুলো নিউক্লিয়াসের পর্দা দিয়ে ঘেরা ছিল, যদি আমাকে ক্রোমোজোমগুলোকে আলাদা করতে হয় তো প্রথমেই আমি কি করলাম, পর্দাটাকেই সরিয়ে দিলাম, জায়গাটা খালি করে দিলাম। এবং কোষের ভিতরের বেশিরভাগ জায়গা যেই দুটি অঙ্গাণু দখল করেছিল অর্থাৎ এন্ডোপ্লাজমীয় রেটিকিউলাম এবং গলগি বডি, তাদেরকেও সরিয়ে দিলাম। এখন অদৃশ্য বা অবলুপ্ত হয়ে যাওয়ার অর্থ হলো এগুলি সবই ডিসলভ হয়ে গেল বা ডিসোসিয়েট হয়ে গেল, অর্থাৎ এগুলি যে যে উপাদান দিয়ে তৈরি সেগুলি গুলে গেল, সাইটোপ্লাজমে মিশে গেল। এবং যখন পুনরায় সেগুলো তৈরি করতে হবে এই উপাদানগুলো আবার অ্যারেঞ্জ হয়ে রিঅ্যারেঞ্জ হয়ে আবার এই উপাদানগুলো তৈরি করে দেবে, যেটা আমরা টেলোফেজের শেষের দিকে দেখতে পাবো। আচ্ছা, এবার প্রোফেজের পরবর্তী দশা হলো মেটাফেজ দশা। এখানেও দুটি ছবি দেয়া আছে এবং দুটি ছবিকে ভালো করে খেয়াল করলে দেখতে পাবে যে প্রোফেজের শুরু থেকে শেষের দিকে বেসিক্যালি ক্রোমোজোমগুলিকে কোষের যে মাঝখানটা, কোষের যে বিষুব অঞ্চল বা নিরক্ষীয় অঞ্চল, সেই বরাবর লাইন ধরে ক্রোমোজোমগুলিকে পরপর সাজিয়ে দেওয়া হয়েছে। এবং সেইটা সাজানোর পিছনে কে দায়ী আছে না বেমতন্তু বা মাইক্রোটিউবিউল। সো বেসিক্যালি আমরা মেটাফেজের শুরুতেই দেখতে পাবো যে নিউক্লিয় পর্দা আর নেই, নিউক্লিয় পর্দা কমপ্লিটলি অবলুপ্ত হয়ে গেছে এবং যে সেন্ট্রিওলগুলি ছিল সেই সেন্ট্রিওলগুলি দুই প্রান্তে পৌঁছে গেছে এবং তাদের থেকে সৃষ্টি হয়েছে বেমতন্তু বা অ্যাস্ট্রাল ফাইবার বা মাইক্রোটিউবিউল। এই যে তন্তুগুলো বা এই যে সুতোগুলো, এগুলো ক্রোমোজোমের বিভিন্ন অঞ্চলে যুক্ত হবে, যার মধ্যে মাঝখানেও যুক্ত হবে। ক্রোমোজোমের মাঝখানটাকে কি বলে? সেন্ট্রোমিয়ার বলে। এই সেন্ট্রোমিয়ারে মেটাফেজের সময় বেসিক্যালি একটা প্রোটিনের প্লেট অ্যাটাচ হয়, বেমতন্তুগুলোর সাথে আরও শক্তভাবে হোল্ড করার জন্য। এই প্রোটিনের পেট প্লেটটাকে বলে কাইনেটোকোর অঞ্চল বা কাইনেটোকোর। তো বেমতন্তুগুলি যেগুলো এই কাইনেটোকোরের সাথে যুক্ত হয় তাদেরকে কাইনেটোকোর বেমতন্তুও বলে, ঠিক আছে। তো এইভাবে সমস্ত বেমতন্তুগুলি আটকে যাওয়ার পর ক্রোমোজোমগুলি কোষের বিষুব অঞ্চলে সাজানো হয়ে যায় লম্বালম্বিভাবে, হ্যাঁ, লাইন ধরে। এই গঠনটাকে আমরা বলি মেটাফেজিক প্লেট। ইহাই হলো মেটাফেজ দশার প্রধান বৈশিষ্ট্য। এরপরে আসে অ্যানাফেজ দশা। এখানে ছবিতে দেখতেই পাচ্ছ যে অ্যানাফেজ দশায় কি হবে না, ওই যে ক্রোমোজোমটা যারা কিনা জোড়ায় জোড়ায় অবস্থান করছিল, অর্থাৎ একটি ক্রোমোজোমে দুটি ক্রোমাটিড বা দুটি ডিএনএ ছিল সেন্ট্রোমিয়ারে জুড়ে, সেইগুলো এখন আলাদা হয়ে গেছে, বেমতন্তু সেগুলোকে টেনে আলাদা করে দিয়েছে। তাহলে অ্যানাফেজ দশায় কি হলো না, ওই যে বেমতন্তুগুলো যেটা মেটাফেজ দশায় ক্রোমোজোমের সাথে যুক্ত হয়েছিল, সেই বেমতন্তু বা মাইক্রোটিউবিউলগুলি ক্রমশ সংকুচিত বা ছোট হতে থাকবে। টেকনিক্যাল ভাষায় বললে ওই মাইক্রোটিউবিউলগুলো টিউবিউলিন প্রোটিন দিয়ে তৈরি হয় এবং এই সময়ে এসে ওই টিউবিউলিন প্রোটিনগুলো ডিসঅ্যাসেম্বল হতে শুরু করবে বা খুলতে শুরু করবে। এই জিনিসটার যদি অ্যানিমেশন থাকে তাহলে আমি এখানে দিয়ে দেবো যাতে বেটারভাবে বুঝতে পারো। যার ফলে কি হয়, ওই ক্রোমোজোমে একটা টান পড়ে এবং ক্রোমোজোমগুলো যে সেন্ট্রোমিয়ারে যুক্ত ছিল সেখান থেকে সেপারেট হয়ে যায় বা আলাদা হয়ে যায় এবং দুটি ক্রোমাটিড পরস্পর থেকে আলাদা হয়ে দুই প্রান্তের দিকে গমন করতে শুরু করে, যেটাকে আমরা বলি অ্যানাফেজীয় চলন। এবং এটাই অ্যানাফেজ দশার মূল বৈশিষ্ট্য বা শনাক্তকারী বৈশিষ্ট্য। এখন এর ফলে কি ঘটবে না, এই যে এক একটি ক্রোমাটিড, এখন এইগুলি এক একটি ক্রোমোজোম যেটাতে একটি মাত্রই ডিএনএ আছে। এখন এই কনসেপ্টটা তারা আরও বেটার বুঝতে পারবে যারা আগের কোষচক্রের ভিডিওটা দেখেছিলে। সেখানে আমি কিন্তু খুব ভালোভাবে বুঝিয়েছিলাম যে একটি কোষে নর্মাল অবস্থায় একটি ক্রোমোজোম মানে একটিই ডিএনএ, তাতে একটিই ডিএনএ থাকে। কিন্তু এস দশা হয়ে যাওয়ার পর যেহেতু ডিএনএ রেপ্লিকেশন হয়ে যায়, তখন একটি ক্রোমোজোমে দুটি করে ডিএনএ থাকে, অর্থাৎ দুটি করে ক্রোমাটিড থাকে, যেটা এতক্ষণ ধরে ছিল। এবং এই অ্যানাফেজ দশায় এসে ওই ক্রোমাটিড দুটি একে অপরের থেকে আলাদা হয়ে গেল, বা ওই দুটি ডিএনএ যারা জুড়ে ছিল তারা একে অপরের থেকে আলাদা হয়ে গেল। তো এখন এই যে এক একটি ক্রোমাটিড দেখতে পাচ্ছ, এই এক একটি ক্রোমাটিডই এখন এক একটা ক্রোমোজোম, ঠিক আছে? সেই জন্যই কিন্তু ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক থাকবে, না হলে কিন্তু এই কনসেপ্টটা গুলিয়ে যায় অনেকের। নেক্সট ক্যারেক্টার দেখো যে সেন্ট্রোমিয়ারটা ক্রোমোজোমের কোনখানে অবস্থান করছিল তার উপর ভিত্তি করে আমরা এই অ্যানাফেজ দশায় বিভিন্ন আকৃতির ক্রোমাটিডকে দেখতে পাবো। যেমন ধরো ভি আকৃতির ক্রোমাটিড বা ভি আকৃতির ক্রোমোজোম আমরা কখন দেখতে পাবো না, যখন সেন্ট্রোমিয়ারটা ক্রোমোজোমের একদম মাঝখানে অবস্থান করছিল, তখন ওই মাঝখানটা ধরে যদি বেমতন্তু টান মেরে দুটো ক্রোমাটিডকে আলাদা করে তাহলে কতকটা এইরকম ভি এর আকৃতির দেখতে লাগবে। তো সেই জন্যই আকারগুলোর কথা বলা হয়েছে।
আর নেক্সট একদম অ্যানাফেজ যখন শেষ হতে থাকবে, শেষের দিকে আমরা দেখতে পাবো ক্রোমাটিডগুলো যে যার প্রান্তের দিকে পৌঁছে গেছে এবং তারপর শুরু হবে টেলোফেজের দশা। টেলোফেজ দশাটা খুবই ইজি, কারণ প্রধান ঘটনাবলীগুলি তো অলরেডি ঘটেই গেছে। এই দশায় কি হবে তাহলে আমরা দেখতে পাবো যে প্রতিটি ক্রোমাটিড তার প্রান্তে পৌঁছে যাওয়ার পর সেগুলি পুনরায় তাদের কুণ্ডলীগুলো খুলতে শুরু করবে এবং সেগুলো ক্রোমোজোম থেকে আবারও একবার ক্রোমাটিন রূপে আসতে শুরু করবে বা নিউক্লিয় জালকে পরিণত হতে শুরু করবে। মানে সহজ কথা, এটা মাথার মধ্যে প্রবেশ করিয়ে নাও যে কোষের ভেতরে ক্রোমোজোম তখনই গঠিত হয় যখন কোষ বিভাজন করতে হবে, না হলে ক্রোমোজোম তৈরি হয় না। ডিএনএটা ক্রোমাটিন তন্তু বা নিউক্লিয় জালক রূপেই অবস্থান করে। তো প্রথমেও তাই করছিল, আমরা যখন কোষ বিভাজন শুরু করলাম তখন সেটাকে পেঁচিয়ে পেঁচিয়ে ক্রোমোজোম করলাম, করে আলাদা করলাম, করার পর সেই কুণ্ডলিটাকে আবার খুলে দেবো। যখন কোষ বিভাজন হয়ে গেছে অর্থাৎ টেলোফেজে, তখন সেই কুণ্ডলি আবার খুলতে শুরু করে দেবে। এক নম্বর। দু নম্বর কথা হলো যে প্রথমেই প্রোফেজ দশাতেই যে নিউক্লিয় পর্দা অবলুপ্ত হতে স্টার্ট করেছিল এবং মেটাফেজে এসে একদম গায়েব হয়ে গেছিল, টেলোফেজে আমরা দেখতে পাবো দুই প্রান্তে তার যে যার ক্রোমাটিনের চারপাশে পুনরায় নিউক্লিয় পর্দা, নিউক্লিওলাস এগুলো তৈরি হতে শুরু করে দিল, অর্থাৎ অ্যাসেম্বল হতে শুরু করে দিল। তার সাথে সাথে এন্ডোপ্লাজমীয় জালিকা, গলগি বডি এইগুলো আবার চলে আসবে, আবার তৈরি হয়ে যাবে। এই টেলোফেজ দশার সাথে সাথেই কিন্তু সাইমালটেনিয়াসলি সাইটোকাইনেসিসও চালু হয়ে যাবে। এমনটা নয় যে টেলোফেজের ঘটনা পুরোপুরি কমপ্লিট হবে তারপর আলাদা করে সাইটোকাইনেসিস শুরু হবে, না, এটা একসাথেই শুরু হয়ে যাবে। এবং ছবিতেও তোমরা দেখতেই পাচ্ছ যে টেলোফেজের সাথে সাথেই সাইটোকাইনেসিসও ঘটছে, অর্থাৎ কোষটা মাঝখান থেকে দেখো ভাঁজ খেতে শুরু করেছে সাইটোপ্লাজমটা, সাইটোপ্লাজমের ক্লিভেজ ঘটছে এবং ক্লিভেজ ঘটে ঘটে সেইটা মাঝখান থেকে এসে একদম ছেড়ে গিয়ে দুটো কোষে পরিণত হয়ে যাবে। যেমন মনে করো একটা নরম জেলির টুকরো, সেটাকে যদি আমি আঙুল দিয়ে মাঝখান থেকে প্রেস করি সেটা কেটে গিয়ে দুটো জেলির টুকরো হয়ে যাবে। ঠিক সেরমই ব্যাপার যে সাইটোপ্লাজমটা মাঝখান থেকে ভাঁজ হতে শুরু করবে, ভাঁজ হয়ে ক্লিভেজ হয়ে সেটা কেটে গিয়ে দুটো কোষে পরিণত হয়ে যাবে। অবশ্যই এর ভিতরে ভিতরেও বিভিন্ন সিগন্যালিং প্রসেস চলছে, কিন্তু সেইগুলো আপাতত আমাদের জানা দরকার নেই, ঠিক আছে, এটুকু বুঝলেই হবে। তো এইভাবেই ক্যারিওকাইনেসিস এবং সাইটোকাইনেসিসের মাধ্যমে একটি ডিপ্লয়েড কোষ থেকে মাইটোসিস সম্পন্ন হয়ে আমরা অপর দুটো ডিপ্লয়েড কোষ পেয়ে গেলাম, অর্থাৎ ক্রোমোজোমের সংখ্যা কিন্তু একই রইল এবং এটাই মাইটোসিসের প্রধান তাৎপর্য। আশা করছি পুরো প্রথম থেকে গোটা কনসেপ্টটা তোমরা বুঝতে পেরেছো। তাও যদি বুঝে না থাকো একবার রিওয়াইন্ড করে দেখো, বুঝতে পারবে নিশ্চয়ই। যদি কোনো প্রশ্ন থাকে, কোথাও অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্টে জিজ্ঞাসা করতে পারো, হোয়াটসঅ্যাপ গ্রুপে জিজ্ঞাসা করতে পারো, আমি নিশ্চয়ই জবাব দেবো। এবং হোয়াটসঅ্যাপ গ্রুপেই আজকের ভিডিওর এবং আগের দিনের ভিডিওর যে পিডিএফটা সেটা আমি কিন্তু দিয়ে দেবো, একদম ফ্রিতে অ্যাভেলেবেল থাকবে। ভিডিও লিঙ্কও ওখানে দেওয়া হয় এবং বিভিন্ন প্রশ্নপত্র নিয়ে আলোচনাও করা হয়। তাই এখনও যারা জয়েন হওনি তারা জয়েন হয়ে যাও, লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো। আর হ্যাঁ, যারা আগের ভিডিওটা মানে কোষ চক্রের ভিডিওটা এখনও দেখোনি তাদের এই ভিডিওর কনসেপ্টে কিন্তু অনেক জায়গায় গড়বড় হবে, তাই আমি এখানে ডান দিকে ভিডিওটা দিয়ে দিচ্ছি, এখান থেকে ক্লিক করে তোমরা ডাইরেক্ট ওখানে পৌঁছে যাবে। ভিডিওটা ওখান থেকে গিয়ে দেখে নাও, ভালো করে বুঝে নাও, ঠিক আছে? তো দেখা হবে পরের ভিডিওতে মিওসিস নিয়ে। সবাই ভালো থাকবে।